আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব বিশ শতাংশ জায়গাতে আমরা তেলাপিয়া চাষ করব। এর আগের ভিডিওতে আমরা অলরেডি কিন্তু আলোচনা করছি দশ শতাংশ বা পনেরো শতাংশ জায়গাতে আমরা কিভাবে তেলাপিয়া চাষ করতে পারি সেই সম্পর্কে। আজকে আলোচনা করব বিশ শতাংশ জায়গাতে আপনি তেলাপিয়া চাষ করবেন, কত পিস মাছ আপনি মজুত করবেন, এখানে কত টাকা খরচ করবেন, কত টাকা ব্যয় করলে আপনি কত টাকা লাভ পাবেন বা কত টাকার মাছ বিক্রি করবেন সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। পাশাপাশি আমরা জানাবো কত কেজি খাবার লাগবে এবং কি এই মাছ চাষকালীন কতদিন সময় লাগবে, ডিটেল আলোচনা করার চেষ্টা করবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি না টানেন দেখবেন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। তো চলুন বুড়ে চলে আসি যে আমরা কি করবো, বিশ শতাংশ জায়গাতে আমরা কি করবো তেলাপিয়া চাষ করবো। বিশ শতাংশ জায়গাতে আমরা কি পরিমাণ তেলাপিয়া চাষ করতে পারি? বিশ শতাংশ জায়গাতে আমরা প্রথমে খেয়াল করুন, প্রতি শতাংশ জায়গাতে আমরা কি বলি নার্সারি করার সময় প্রতি শতাংশ দুই হাজার পিস করে মাছ আমরা নার্সারি করতে পারি। তবে যদি আমরা চাষ করি, চাষকালীন সময় আমরা প্রতি শতাংশে আড়াইশো পিসের উপর মাছ কিন্তু আমরা মজুত করতে পারবো না। একটা সময় আড়াইশোর উপরে তিনশো সাড়ে তিনশো মাছ অনেকে দিয়ে চাষ করতেন। এখনও অনেক খামারি বাইরে আছেন যারা চার পাঁচশো ছয়শো পিস করে মাছ দিয়ে তেলাপিয়া চাষ করেন, কিন্তু তারা আসলে জানেন না অ্যাকচুয়াল ঘনত্বটা কি। আবার অনেক খামারি বাইরে আছেন পঞ্চাশ পিস ষাট পিস করে মাছ দিয়েও চাষ করেন। এক্ষেত্রেও তারা চিন্তা করেন যে আসলে কি সাইজ করলে মাছ বিক্রি করবো, তাদের একটা নিজস্ব টার্গেট থাকে, ওই টার্গেটটা ফিল আপ আপনারা হয়তো করতে পারতেছেন না, তারা করতে পারছে। আজকে একদম গোপন টিপস দিব, যে টিপসের মাধ্যমে আপনি কি করবেন শতাংশ আড়াইশো পিস করে মাছ দিয়েও আপনি কি করতে পারবেন বড় সাইজ করতে পারবেন। অর্থাৎ
তেলাপিয়া চাষে লোকসান হচ্ছে? আজই যোগাযোগ করুন সাকিব অ্যাগ্রোটেকের সাথে।
প্রতি পিস মাছ আপনি চাইতেছেন তিনশো গ্রামের উপরে চারশো পাঁচশো গ্রাম করে বানাইতে যেতে, সেটাও কিন্তু সম্ভব হবে। তো সেই জিনিসগুলো জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। আমরা বিশ শতাংশ জায়গাতে যখন মাছ চাষ করবো সেক্ষেত্রে কোনোভাবে আমরা টার্গেট করবো না প্রত্যেকটা মাছটাকে এক কেজি ওজন করে বিক্রি করবো, অর্থাৎ প্রতি পিস মাছ এক কেজি হবে এরকম আমরা টার্গেট করতে পারবো না। দুই নম্বর যেটা করবো, আমরা কোনো টার্গেট করবো না যে প্রত্যেকটা মাছ আমরা কি করবো আধা কেজির উপরে করে বিক্রি করবো, সেরকম আমরা টার্গেট করতে পারবো না। তাহলে আমরা কি করতে হবে, আমাদের করতে হবে প্রতি এক কেজি মাছ উৎপাদন করবো আমরা চার পিসে কেজি অথবা তিন পিসে সাইজ করে বিক্রি করবো। কোনোভাবেই তিনশো গ্রামের উপরে ওজন করার টার্গেট করতে গেলে আপনারা লোকসান করতে পারবেন। অবশ্যই আমি একটা টিপস যেতে বলছি যে তিনশো গ্রাম প্লাস ওজন করতে পারবেন, সেই সম্পর্কে ভিডিও শেষে বসে আলোচনা করে দিব সেটা কীভাবে করতে পারেন। তো এখন চার পিসে কেজি আপনি বিক্রি করতে যাচ্ছেন, চার পিসে কেজি করে বিক্রি করতে গেলে মোট উৎপাদন কত কেজি হচ্ছে? তাহলে এখন বলবেন যে ভাই বিশ শতাংশ জায়গাতে আমি মাছ কতগুলো ছাড়বো সেটা তো আগে জানতে হবে, তাই না? বিশ শতাংশ জায়গাতে আপনি মাছ ছাড়তে পারবেন পাঁচ হাজার পিস। এখন আপনি বলতে পারেন যে এই পাঁচ হাজার পিস আমি কেমনে ছাড়বো? পাঁচ হাজার পিস আপনি মাছ আগে নার্সারি করে নেবেন, ছয় হাজার পিস নার্সারি করেন, ছয় হাজার পিস থেকে আপনি পাঁচ হাজার পিস মাছ নিয়ে আপনি নার্সারি করা শেষ করে আপনি পাঁচ হাজার মাছ আপনি চাষে দিবেন। অর্থাৎ কোনোভাবেই পাঁচ হাজার পিসের নিচে মাছ আপনারা টার্গেট করবেন না। পাঁচ হাজার পিস মাছ টার্গেট করলে মোটামুটিভাবে একটা লাভ করা যায়, তবে লাভের পার্সেন্টেজ তো অনেক বেশি এমনও না, তবে প্রান্তিক খামারিদের ক্ষেত্রে মোটামুটি একটা লাভজনক হয়। তবে আপনি বলবো যে আপনি কি করতে পারেন, চার পিসে কেজি বা তিন পিসে কেজি সাইজ করে আপনি বিক্রি করতে যাচ্ছেন, পাঁচ হাজার পিস আপনি মাছ চাষে দিতে পারবেন। এখন আপনি বলবেন তাহলে শতাংশ কত পিস পড়লো? শতাংশে মোটামুটি আমরা দেখি যে বিশ শতাংশ জায়গাতে পাঁচ হাজার মাছ মানে মোটামুটি আড়াইশো পিস করে শতাংশ পড়তেছে। এখন আসেন যে মোট উৎপাদন কত কেজি হবে। মোট উৎপাদন আমরা কিভাবে বের করবো? এই পাঁচ হাজার মাছকে আমরা কি করবো, চারটে ভাগ করবো। তাহলে পাঁচ হাজার ভাগ চার, বারোশো পঞ্চাশ কেজি। দেখেন বারোশো পঞ্চাশ কেজি মাছ আসলে উৎপাদন হবে না, হয়তো বারোশো কেজি বা এগারোশো কেজি প্লাস উৎপাদন হবে। তারপর তিন পিসে কেজি যদি হয় তাহলে পাঁচ হাজার ভাগ তিন, মোটামুটি ষোলোশো কেজির মতো উৎপাদন হবে। এখন দেখেন এই যে সাইজ খালি ছোট বড় হওয়ার কারণে কিন্তু মাছের উৎপাদন কিন্তু বাইরে গেছে। তিন পিসে কেজি মানে কি তিনশো গ্রামের আশেপাশে ওজন, তিনশো গ্রাম প্লাস ওজন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ষোলোশো কেজি উৎপাদন হচ্ছে। অন্যদিকে চার পিসে কেজি হতে মাছের ওজন কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ মোট উৎপাদন কিন্তু কমতেছে। এই জন্য বলা হয় যে ছোট জায়গাতে তেলাপিয়া চাষ কিন্তু আসলে লাভজনক নয়। আমরা নিরুৎসাহিত করি, আমরা বলি মিনিমাম তেত্রিশ শতাংশ জায়গাতে তেলাপিয়া চাষ করার জন্য। তো অনেক খামারি ভাইদের হয়তো পুকুর নাই, ছোট একটা পুকুরই আছে, নিজের একটা পুকুর আছে, তার অনেক শখ বা তার হয়তো বা অন্য একটা বিজনেস আছে, তার পাশাপাশি তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, বিশ শতাংশ জায়গাতে তেলাপিয়া চাষ করতে পারেন। তবে আমি বলবো যে বিশ শতাংশ জায়গাতে তেলাপিয়া চাষ করতে গেলে আপনাকে অবশ্যই নানান ধরনের প্রতিবন্ধকতা ফেস করতে হবে। সেই তার ভিতরে সেই প্রথম যে বিষয়টা হয়, দ্রুত সময় পানি কমে যায়, এমন সমস্যা হতে পারে, মাছের গ্রোথ ওইরকম নাও আসতে পারে, এবং কি এই জায়গাতে আপনাকে যে পরিমাণ খাবার দেবেন সেই পরিমাণ খাবারের ফিডব্যাক নাও আসতে পারে। আমরা বলে থাকি তেলাপিয়া চাষ যখন করবেন তখন তেরোশো গ্রাম খাবার এক কেজি মাছ উৎপাদন করা যায়, one point three one point three KG, অর্থাৎ তেরোশো গ্রাম খাবারে আপনি কি করতে পারেন, এক কেজি মাছ উৎপাদন করতে পারেন। কিন্তু এই জায়গায় সম্ভব না, কারণ বিশ শতাংশ জায়গাতে আপনার কি হবে, এয়ার প্লাস ওজন লাগবে, তেরোশো গ্রাম প্লাস ওজন খাদ্য লাগবে এক কেজি মাছ উৎপাদন করতে। এখন আসলে মোট মোট তাহলে খাদ্য কত কেজি লাগবে? মোট খাদ্য লাগবে এই যে বারোশো কেজি মাছ উৎপাদন করলাম আমরা, বারোশো গুণন ওয়ান পয়েন্ট থ্রি মানে মোটামুটি ষোলোশো কেজির মতো আপনার কি করতে হবে, খাদ্য খরচ করতে হবে। ষোলোশো কেজি আপনার খাদ্য লাগবে, মোট খাদ্য। অর্থাৎ আমরা আগে কি করতেছি, এই পাশ অংশটা আমরা আগে খাবার হিসাবটা বের করবো, আর পরের অংশটা আমরা কি করবো, মোট কত টাকা বিক্রি করবো এবং কি কত টাকা খাবারের পিছনে খরচ করবো সেটা আমরা হিসাব করবো। আমরা আগে বের করলাম মোট কত টাকার মানে কত কেজি খাবার লাগবে সেটা। তারপর দেখা যাচ্ছে আমরা যখন তিন পিসে কেজি মাছ উৎপাদন করছি সেক্ষেত্রে আমাদের মাছ আসতেছে দেখেন ষোলোশো কেজি, এর সাথে আমরা কি করবো ওয়ান পয়েন্ট থ্রি কেজি গুণ করবো, একুশশো কেজির মতো আমাদের খাবার লাগবে। অবশ্যই খামারি ভাইরা চিন্তা করবেন এর প্লাস মাইনাস অবশ্যই খাবার লাগবে। কেন খাবার লাগবে? কোনোভাবে এই ছোটো জায়গাতে এত হিসাব করে অ্যাকুরেট হিসাব করে খাবার দেওয়া সম্ভব না। অবশ্যই আপনার খাবার অবশ্যই হবে, মাছটি কোনো হয়তো বা গ্রোথ আসবে না, দুই চার দিন পাঁচ দিন খাবার দিলেন মাছটি কোনো বড় হচ্ছে না, নানান ধরনের সমস্যা আপনি ফেস করতে পারেন, কারণ অল্প জায়গায় আসলে তেলাপিয়া চাষের জন্য উপযোগী নয়। এখন আসলে যে বিক্রয় মূল্য কত হবে, চার পিসে তেলাপিয়া যখন হয় তখন দেখা যায় মোটামুটিভাবে বর্তমান বাজার দর যদি হিসাব করেন একশো চল্লিশ টাকার আশেপাশে হয়তো আপনার দাম পাবেন। কিন্তু যখন তিন পিসে কেজি এসে পড়বে তখন মাছের দাম একশো ষাট টাকা প্লাস দাম পাবেন। কারণ কি, মাছ যত বড় সাইজ হয় তত কিন্তু ভালো দাম পাওয়া যায়। এই জন্য বলবো আপনার মাছের সাইজ বড় করাটা খুব জরুরি। আর বড় করতে গেলে আপনার কি করতে হবে, অবশ্যই বড় জায়গাতে মাছ চাষ করতে হবে। এখন আসলে মোট বিক্রয় কত কত করতে হবে, মোট বিক্রয়টা তাহলে কিভাবে বের করবো? আমরা মাছ উৎপাদন করছি কত কেজি, এই বারোশো কেজি, এই বারোশো কেজিকে আমরা প্রতি কেজি মাছের বিক্রয় মূল্য দিয়ে গুণ করবো, অর্থাৎ বারোশো কেজি গুণন একশো চল্লিশ টাকা, এক লাখ আটষট্টি হাজার, মানে এক লাখ সত্তর হাজার টাকা আমরা কি করতে পারবো, মাছ বিক্রি করতে পারবো। এক লাখ সত্তর হাজার টাকার আমরা মাছ বিক্রি করতে পারবো। ষোলোশো কেজি যখন মাছ উৎপাদন হবে, ষোলোশো গুণন একশো ষাট টাকা কেজি, তার মানে দুই লাখ ষাট হাজার টাকার মতো মাছ আমরা বিক্রি করতে পারবো। দুই লাখ ষাট হাজার টাকার মাছ বিক্রি করতে হবে কোথায় থেকে? যখন আমাদের মাছ তিন পিসে কেজি আসছে এবং কি আমাদের মাছের পরিমাণ ছিল কি পাঁচ হাজার পিস, একদম কাটাই কাটাই হিসাব করে আমরা পাঁচ হাজার মাছ আমরা চাষে দিয়েছিলাম। নার্সারি করার সময় অবশ্যই ছয় হাজার মাছ আমরা নার্সারি করছি, এক হাজার মাছ বাদ দিয়ে কাটাই করে ভালো সাইজের বড় সাইজের মাছগুলো আমরা শুধুমাত্র চাষে দিচ্ছি। এই ক্ষেত্রে আমাদের দুই লাখ ষাট হাজার টাকার আমরা মাছ বিক্রি করতে পারলাম। এখন আপনি বলবেন যে ভাই খরচ তো দেখালেন না, কত টাকা ইনভেস্ট করতে হবে। খরচ আমরা যদি হিসাব করি তাহলে প্রতি কেজি মাছের উৎপাদন খরচটা আমরা আগে বের করবো। এক কেজি মাছ উৎপাদন করতে কত টাকা খরচ হয়, শুধুমাত্র ফিডের খরচই না, কিন্তু ফিডের পাশাপাশি আপনাকে কি লাগবে, পোনার খরচ আছে, লিজ খরচ আছে, নানান কিছু আছে, তাই না? তাহলে আমরা প্রথমে যেটা হিসাব করি যে পোনার দামটা আগে ধরি, তাই না? অনেকে বলে থাকেন যে ভাই পোনার দাম তো অনেক বেশি। ভাই পোনার দাম আসলে বেশি না, পোনার দাম হিসাব করেন দেখেন চার পিসে কেজি করে মাছ যখন নিয়ে এসে যাচ্ছেন, তার মানে আপনার চার পিস পোনা কিনতে হচ্ছে। প্রতি পিস পোনার দাম ধরেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা, এর সাথে গাড়ি ভাড়া আছে, সবকিছু মিলে আপনি ধরেন প্রতি পিস মাছ আপনি কিনতে গেলে মোটামুটি ধরেন দেড় টাকা করে খরচ হলো। তাহলে চার পিস মাছের জন্য আপনার কত খরচ হচ্ছে? চার পিস মাছের জন্য ছয় টাকা আপনার ধরেন পোনার খরচ। প্রথমে আসলে কি পোনার খরচ হলো ছয় টাকা। এরপরে কি করবেন, পোনা পরিবহন করার আনুষঙ্গিক আরো খরচ আছে, সবকিছু মিলে ধরেন আরো এক টাকা ধরেন আনুষঙ্গিক খরচ। তারপর কি আছে, এটা এটার পিছনে আপনি কি করবেন, পুকুর লিজ করা আছে, পুকুর লিজ করার জন্য দুই টাকা। তারপর কি আছে, মেডিসিন খরচ আছে, মেডিসিন করার জন্য ধরেন দুই টাকা। তারপর কি আছে, তারপর আছে আড়ত খরচ আছে এক টাকা। তারপর কি আছে, পানির বিল আছে এক টাকা। তারপর কি আছে, তারপর আনুষঙ্গিক আরো অনেক কিছু থাকে, বিদ্যুৎ খরচ থেকে শুরু করে নানান কিছু থাকে, সেগুলো আরো ধরেন দুই টাকা। এখন সবকিছু মিলে যোগ করেন, যোগ করলে কত আসে, মোটামুটি আপনাদের কাছে বারো তেরো টাকার মতো আসতেছে। এখন আসেন যে এরপরে লাগবে আমাদের খাবার, তার মানে এই যে খরচটা, এই খরচের পরে হলো মূল খরচটা হলো খাবার। মানে তেরোশো গ্রাম যে খাবার বললাম, তেরোশো গ্রাম খাবারের বর্তমান দাম কত? বর্তমান দাম আটানব্বই টাকা থেকে একশো টাকা। তেরোশো গ্রাম খাবার দাম আটানব্বই টাকা থেকে একশো টাকা, তার মানে আমরা একশো টাকা ধরলাম। যেহেতু খাবার দাম ঊর্ধ্বগতি হয়ে গেছে, সবকিছু মিলে আমাদের দেখা যাচ্ছে মোটামুটিভাবে একশো পনেরো টাকার আশেপাশে আমাদের পার কেজির পিছনে খরচ হচ্ছে। অর্থাৎ এক কেজি মাছ উৎপাদন করতে আপনার একশো পনেরো টাকা খরচ হয়ে যাচ্ছে। এখন আপনি আসেন যে এই যে খরচটা করলাম এক কেজি মাছের পিছনে, এখন এই এক কেজি মাছ আমরা বিক্রি করছি একশো চল্লিশ টাকা কেজি, আর আমরা বিক্রি করছি একশো ষাট টাকা কেজি, যে কোনো দুইটার একটা। এখন আমরা মোট উৎপাদন করছিলাম কত কেজি মাছ, এই যে বারোশো কেজি মাছ উৎপাদন করছিলাম, এই কেজির সাথে আমরা কি করবো, প্রতি কেজির জন্য যে খরচটা আছে সেটাতে গুণ করে দেবো। তার মানে বারোশো কেজি গুণন একশো পনেরো টাকা, তার মানে এক লাখ আটত্রিশ হাজার টাকা আপনার কি হবে খরচ দাঁড়াবে, এক লাখ আটত্রিশ হাজার টাকা আপনার খরচ দাঁড়াচ্ছে। আচ্ছা, ষোলোশো কেজি যখন মাছ হচ্ছে, ষোলোশো গুণন একশো পনেরো টাকা, তার মানে দুই লাখ টাকা আপনার কি দাঁড়াচ্ছে, খরচ দাঁড়াচ্ছে। একটু ভালো করে খেয়াল করবেন, এক লাখ আটত্রিশ আটত্রিশ হাজার টাকা খরচ করতেছেন কখন, যখন চার পিসে মাছ উৎপাদন করছেন তখন এক লাখ আটত্রিশ হাজার টাকা খরচ করতেছেন, মাছ বিক্রি করছেন কত, এক লাখ সত্তর হাজার টাকা। আবার যখন দুই লাখ টাকা আপনি খরচ করতেছেন তখন আপনার মাছ বিক্রি করছেন দুই লাখ ষাট হাজার টাকা। তার মানে লাভ কত হচ্ছে? লাভ এখানে মোটামুটি দেখা যাচ্ছে যে এক লাখ আট এক লাখ সত্তর মাইনাস এক লাখ আটত্রিশ, তার মানে বত্রিশ হাজার টাকা আপনার লাভ থাকতেছে। আর যখন আপনি কি করলেন, দুই লাখ ষাট হাজার টাকার মাছ বিক্রি করলেন, দুই লাখ টাকা খরচ করলেন, এই জায়গায় আপনার ষাট হাজার টাকা লাভ থাকতেছে। এই তো। এখন কথা হলো ভাইজান, কোনোভাবেই এই লাভটা আসলে অ্যাকচুয়াল লাভ করা সম্ভব নয়। কেন আপনি বলবেন যে আপনি যে হিসাব দেখালেন কেমন সম্ভব না? সম্ভব না এই জন্য, কারণ কি এই তিন পিসে কেজি মাছ নিয়ে আসতে গেলে আপনার একটু বেশ বেগ পাইতে হবে, সম্ভব না, এইভাবে সম্ভব না। খাতা কলমে দেখানো সম্ভব, কিন্তু বিশ শতাংশ জায়গাতে এইভাবে মাছ চাষ করলে লাভবান হওয়া হয়তো বা সর্বোচ্চ দশ পার্সেন্ট খামারি লাভবান হতে পারবেন, বাদ বাকি নব্বই পার্সেন্ট খামারি কিন্তু এই হিসাব অনুযায়ী মাছ চাষ করলে লোকসানে পাবেন।
S A tiger tilapia, খায় কম বাড়ে বেশি।
কারণ কি এই অল্প জায়গার কারণে নানান ধরনের সমস্যা পাবেন। তবে যদি এটা যদি তেত্রিশ শতাংশ জায়গা হয়, আমরা অবশ্যই পরে ভিডিও দিব, একই ফর্মুলায় আমরা ভিডিও দিব, দেখবেন তেত্রিশ শতাংশ জায়গাতে মাছ চাষ করেন সেক্ষেত্রে লাভবান হতে পারবেন। কিন্তু এই জায়গায় লাভবান হতে কঠিন হবে, কারণ কি এই জায়গায় মাছ এত বড় হতে চাইবে না। এখন আপনি বলবেন যে ভাই আপনি প্রথম বলছেন যে বড় কিভাবে করা যায় সেটা আপনার বলতে চাইছি না। এখন টিপস শুনেন, টিপসটা এটা কি, যখন আপনি মাছ যখন পাঁচ হাজার মাছ ছাড়লেন, আপনার নার্সারি করে পাঁচ হাজার মাছ চাষে দিলেন, চাষে দেওয়ার পর আপনি কি করবেন, মাছ যখন মোটামুটি দেখা যাচ্ছে যে মানে ছয়টা কেজি পাঁচটা কেজি এসে পড়ছে, তখন আপনি কি করবেন, মাছ একটু কম দামে হোক, সেটা হয়তো একশো বিশ টাকা একশো দশ টাকা দরে হোক, সেই দামে আপনি কি করবেন, অর্ধেক মাছ আপনি বিক্রি করে দিবেন। তার মানে আড়াই হাজার মাছ আপনি চাষে রাখবেন। কত পিস? আড়াই হাজার মাছ আপনি চাষে রাখবেন, আর বাদ বাকি আড়াই হাজার মাছ আপনি ছাড়াই করে দেবেন, বিক্রি করে দেবেন। ওই আড়াই হাজার মাছ কোনটা বিক্রি করবেন? অবশ্যই ছোটো মাছগুলো বিক্রি করবেন, কোনোভাবেই বড় মাছগুলো বিক্রি করবেন না, বড় মাছগুলো বড় হবে, কারণ কি ওই প্রতিকূল পরিবেশে টিকা থাকার যে লড়াইটা সেটা করে গেছে। তার মানে বড় মাছগুলো বড় হবে, ছোটো মাছগুলো বড় হতে পারবে না। তার মানে কি হবে, ছোটো মাছগুলো আপনারা বিক্রি করে দিবেন। আড়াই হাজার মাছ থাকলো না, এই আড়াই হাজার মাছটা আপনি কি করবেন, আরও দুই মাস আড়াই মাস খাবার দেবেন। তারপর দেখবেন কি এই মাছ প্রত্যেকটা মাছ মোটামুটিভাবে এভারেজ ওজন যদি হিসাব করেন তিনশো গ্রাম প্লাস চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম ওজন আসবে। তখন আপনি একটা হিসাব করলে মোটামুটি একটা ক্যালকুলেশনে রেজাল্ট নিয়ে আসতে পারবেন। তবে আমরা বলে থাকি যে তেলাপিয়া চাষ করতে গেলে চার মাস চাষ করবেন, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু এই ফর্মুলাটা কিন্তু কাজে আসতেছে না। কারণ কি অল্প জায়গা, ছোটো জায়গায়, ছোটো জায়গাতে মাছ চাষ করতে গেলে এক নম্বর অক্সিজেন স্বল্পতা হবে, দুই নম্বর পুকুরে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, তিন নম্বর যেই পরিমাণ খাবার দেবে সেই পরিমাণ অনুযায়ী খাবারের মাছ তৈরি হবে না, চার নম্বর যে সমস্যা হয় এই জায়গাতে দ্রুত সময় পানি কমে যায়, পাঁচ নম্বর যে সমস্যা হয় তাপমাত্রা বেড়ে গেলে দেখা যায় মাছ অক্সিজেন অভাবে খাবি খেতে থাকে, লাফাইতে থাকে, খাবার বন্ধ করে দিতে পারে, মাছের অরুচি চলে আসে, নানান ধরনের সমস্যা আপনি ফেস করতে পারেন। এবং কি এই জায়গায় ভালো মানে পোনা পাওয়ার একটা নিশ্চয়তা যেটা থাকে সেটা কিন্তু পাওয়া যায় না, কারণ কি অল্প জায়গার জন্য যে পোনাটা দরকার হবে সেই পোনাটাকে আপনি কিন্তু কোম্পানিতে পাবেন না। কারণ কোম্পানি যখন দিতে চাইবে না তখন কি হবে, লোকাল জায়গাতে নেবেন, লোকাল জায়গার পোনার সস্তার তিন অবস্থা হয়ে যাবে। এই জন্য বলা হয় যে আপনার পোনা যেই টাকারে কিনেন না কেন, কিন্তু দিন শেষে আপনার কি হচ্ছে খাদ্যর যে খরচটা সেটা অনেক বেশি হচ্ছে। এই জন্য বলবো পোনার পিছনে আপনি ইনভেস্ট করতেছেন, তার মানে যদি খাবার যদি ভালো মানে না হয়, পুকুর ব্যবস্থাপনা যদি ভালো না হয়, সেক্ষেত্রে পোনার দাম অল্পই, পোনার দাম ছয় টাকা সাত টাকা, অর্থাৎ চার পিস পোনার দাম ছয় টাকা সাত টাকা। চার পিস পোনার পিছনে আপনি কি করতেছেন আরও একশো টাকা একশো দশ টাকা খরচ করতেছেন। তো এই জন্য বলবো আপনাকে অবশ্যই চিন্তা ভাবনা করে মাছ চাষটা করা উচিত, তাহলে আপনারা কি করতে পারেন, লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।